বন্ধুরা, khasta goja আমি কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো মিষ্টি দোকানের মতো khasta goja. ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন আমি khasta goja কিভাবে বানাই দেখতে থাকুন। প্রথমে আমি ময়দার মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ ঘি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, কালো জিরে দিলাম এক চিমটে। এখানে আমি এক চিমটে খাওয়া সোডা দিলাম। দিয়ে ভালোভাবে আমি ময়দাটা ময়াম করে নেব। বন্ধুরা, ময়ামটা দেওয়া হয়ে গেছে। দেখুন ময়দাটা হাতের মুঠোর মধ্যে চলে এসছে। ময়ামটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখানো হয়ে গেছে। একটু শক্ত শক্ত করে মাখতে হবে। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এবার আমি এক বাটি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিনির রস বানাবো।
এর মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। এর মধ্যে তিনটে এলাচ থেতো করে দিয়ে দিলাম। বন্ধুরা, চিনির রসটা হয়ে গেছে। চিনির রসটা একটু মোটা থাকবে। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দার ডোটা আবারও একটু ঠেসে নেব। বন্ধুরা, ডোটা রুটির মতো বেলে নেব। দিয়ে ছুরি দিয়ে কেটে নেব। দিয়ে এইভাবে লেয়ার দেব পরপর, এইভাবে মুড়ে দিচ্ছি।
দিয়ে আবারও বেলে নেব। আবারও কেটে নেব। এইভাবে লেয়ার দিয়ে দেব। আবারও মুড়ে নিচ্ছি এইভাবে। বন্ধুরা, এইভাবে আমি তিনবার লেয়ার দিয়ে বেলে নেব। এইভাবে কেটে নিচ্ছি, দিয়ে এইভাবে আবারও মুড়ে নিচ্ছি। বন্ধুরা, এবার এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে মাঝখানে কেটে নিচ্ছি। এবার গজার শেপ দিয়ে দেব।
এবার আমি ছোট ছোট পিস করে khasta goja শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। তেলটা হালকা গরমে khasta গজাগুলো দিতে হবে। গ্যাসটা হালকা আঁচে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, গজাগুলো তেলে ভেসে উঠেছে। গজাগুলো ভেতরে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি গজাগুলো একটা করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, এই khasta goja আপনারা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। মিষ্টি দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। গজাটা পুরো হালকা আঁচে ভাজতে হবে। বন্ধুরা, গজাগুলো এবার আমি গ্যাসটা ফুল আঁচে দিয়েছি। ফুল আঁচে গজাগুলো ভেজে নেব। যেহেতু ভেতরে হয়ে গেছে গজাগুলো, এবার আমি গজাগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, গজাগুলো এবার আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, গজাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চিনির রসে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চিনির রসে পাঁচ মিনিট রেখে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি চিনির রস থেকে খাস্তা গজাগুলো তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খাস্তা গজাগুলো তৈরি হয়ে গেছে, কতটা দেখতে সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কি সুন্দর, উপরে শক্ত, ভেতরে কি সুন্দর নরম। তাহলে বন্ধুরা, এই খাস্তা গজাগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কতটা দারুণ টেস্ট হয়। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখুন বন্ধুরা, কুকুরটা চলে এসছে। খাস্তা গজা কুকুরটাকে দিচ্ছি।